জোরে বলেন, আল্লাহর কথায় কোনো সন্দেহ আছেনি? যেই কোরআনের মাধ্যমে আল্লাহ ঘোষণা করলেন, ওই কোরআনে কোনো সন্দেহ আছেনি? ও ভাই বলো, বাজারে গেলে মাছ পচাটা না ভালোটা? সবজি পচাটা না ভালোটা? কাপড় ভালোটা না মন্দটা? এমনকি বিয়ে করতে গেলেও মেয়ে খোঁজো ভালোটা। আদর্শের ক্ষেত্রে তুমি আমার আল্লাহর ঘোষিত শ্রেষ্ঠ আদর্শের বাইরে কেন যাও? এ যুবক বলো, আমার আল্লাহ বলেছেন শ্রেষ্ঠ আদর্শ আমার রাসূলের, আমার রাসূলের আদর্শ বাদ দিয়া তোমার কাছে জিয়ার মুজিবের আদর্শ এত ভালো হলো কেন? তুমি যদি দুনিয়ায় আমার রাসূলের আদর্শ না মানো, কিয়ামতের ময়দানে আমার রাসূলের সামনে কোন মুখ নিয়ে দাঁড়াবা? কলবের চিকিৎসা দরকার, রূহের চিকিৎসা দরকার। এই রূহের চিকিৎসা ছাড়া, তাকওয়া ছাড়া মানুষ কোনোদিন শুদ্ধ হবে না। অনেক সময় দেখবেন অনেক পুলিশ অফিসার আছে ঘুষ খায় না, আছে না নাই? কিসের কারণে? তাকওয়া আছে। তাকওয়া মানে কি? আল্লাহ ভয়। ঘুষ খাওয়া গুনাহ, এটা করা যাবে না, এটা অপরাধ। কেন করে এটা? তাকওয়া আছে। আল্লাহর ভয় ছাড়া, তাকওয়া ছাড়া শুধু রাষ্ট্র নয়, যেই ক্ষেত্রটাই পরিচালিত হবে ওখানে ইনসাফ থাকবে না। ইনসাফ যদি চাও, তাকওয়া লাগবে, কলব সংস্কার করা লাগবে, কলবের মেরামত লাগবে। তো আমরা তো সবাই মোমেন, কি জোরে বলেন, কথা কয় না। আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুন, মুমিন তো তারা কারা? ইযা যুকিরাল্লাহ, যখন আল্লাহর হ্যাঁ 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 চলার কথাই কইছে, সমস্যা নেই। শোনেন, এই কুড়িগ্রাম এখন এসে দেখি বিল্ডিং, আমি আসছি, আমি তো অনেকবার আসছি ওখানে, সর্বশেষ মনে হয় 5-6 বছর হয়ে গেছে, তাই না? তখন দেখছি এই সিটের টিনের ঘর, এসে বসার জায়গা হয় নাই, খাওয়ানোর মতো ভালো কোনো, আমরা গেলে যেমন মানুষ একেবারে খুব খাবার দাবার দেয়, তাও পাই নাই। কিন্তু আপনাদের দিনের প্রতি ভালোবাসাটা ঠিকই দেখে গেছি। পাশাপাশি দৃশ্যগত স্থাপনারও উন্নতি হয়েছে, এই মাহফিলের ইজতিমারও উন্নতি হয়েছে, আলহামদুলিল্লাহ। যেহেতু এই এক প্রান্ত থেকে ইসলামের জাগরণ আর জয়গান শুরু হয়েছে, এই জাগরণ ধরে রাখো, এই জাগরণ বাংলাদেশের প্রতিটা পদে পদে আশ্রয় ফেলতে হবে।
এই জয়গান ধরে রাখতে হবে। আগামীর দেশ ইসলামের দেশ, আগামীর বাংলা ইসলামের বাংলা, আগামীর সংসদ ইসলামের সংসদ, আগামীর রাষ্ট্র ইনসাফের রাষ্ট্র। ইনকিলাব!
জিন্দাবাদ!
ইনকিলাব!
জিন্দাবাদ!
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মোমেন তো তারা কারা? ইজা যুকিরাল্লাহ, যখন আল্লাহর জিকির হবে। কার জিকির? ওয়াজিলাত কুলুবুহুম, কলবের মধ্যে কম্পন তৈরি হবে। মোমেন যখন আল্লাহর জিকির শুনবে বা করবে বা দেখবে, সাথে সাথে তার কলবে কম্পন শুরু হবে, কলবটা উথাল পাথাল হবে, দুনিয়া সম্পর্কে উদাস হয়ে যাবে, ভিতরে কি একটা যেন নাই নাই, কি যেন পাই নাই অবস্থা তৈরি হবে, একটা বেকারার অবস্থা শুরু হবে। যেমন এই কলবের কম্পন মানে আল্লাহর মায়া তার কলবে গিয়া।